খতিয়ান পাওয়ার ব্যাপারে, তারপরে ট্যাক্স দেওয়ার ব্যাপারে, আমি 5 টাকা ভূমি কর দেব কিন্তু সেই রসিদটা আমি 500 টাকা না দিলে পাবো না। এইগুলো আমি প্রথম দিনই আলোচনা করেছি। এই জায়গাগুলো আমাদের হাত দিতে হবে। তাহলে তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে যে ওইটা দূর করার জন্য অলরেডি এই ডিজিটালাইজেশন হচ্ছে process, human touch, human contact যতটুকু মিনিমাইজ করা যায় সম্ভব, টোটালি মিনিমাইজ করা যায়। না না, সেই তো আমি সেই জন্য এই প্রশ্নটা আমি ধরে নিচ্ছি যে তোমরা সবাই করছো, যে পাবলিকের কাছ থেকে প্রথমে এই অভিযোগটা আসছে যে সাব রেজিস্ট্রি অফিসের দুর্নীতির কারণে অন্য কি যেন যে আমাদের ভোগান্তি হচ্ছে। তো এটা তোমরা সবাই সমস্বরে এই কথাটা বলছো, খুব জোরালোভাবে বলছো, যেটা আমার জনগণের কাজে লাগবে। আর সাব রেজিস্ট্রি অফিসটা যে কোনো কারণেই হোক বা অকারণেই হোক, এটা আইন মন্ত্রণালয়ের আওতাধীন আর কি। তো অথচ তোমার প্রশ্ন, জনগণের প্রশ্ন যে আমি খতিয়ান তৈরি করছি ভূমি মন্ত্রণালয়, খতিয়ান মালিকানা দুইভাবে আসছে। একটা হচ্ছে তোমার থ্রু ইনহেরিটেন্স, বাবা মারা গেল, দাদা মারা গেল, ছেলে চাচা ভাইরা সব পেলো আর কি। আর আরেকটা হচ্ছে কেনা বেচা, ভূমি রেজিস্ট্রেশন অফিসের প্রয়োজনটা হচ্ছে কেনা বেচার জন্য। তো এখন মানুষ কেনা বেচা করেই স্বাভাবিকভাবেই আর কি। সেখানে এই যে কেনা বেচার যে কাজ, এই নামজারির একটা উপকরণ, সংখ্যা আমি বলতে পারবো না, যদি ধরে নিই 50-50, 50 হচ্ছে সাকসেশনের মাধ্যমে আর 50 হচ্ছে ল্যান্ড ট্রান্সফারের মাধ্যমে থ্রু সেল, তাহলে সেই সেলটা তো হচ্ছে আরেক জায়গায়। তো তাহলে আমার ওই নামজারিতেও কিন্তু এটার একটা ইম্প্যাক্ট পড়ছে, আমি জমি কিনে নামজারি করাতে পারছি না তাৎক্ষণিকভাবে। তাহলে এই তোমার প্রশ্ন দিয়েই বোঝা যাচ্ছে যে land registration office, sub registrar office ভূমি মন্ত্রণালয়ের সঙ্গেই সম্পৃক্ত থাকাটা অত্যন্ত অপরিহার্য, খালি জরুরি।
তাহলে কি সমন্বয়হীনতাটা বা সমন্বয় করা সম্ভব কিনা?
হ্যাঁ, আচ্ছা, যেটা আমরা এতক্ষণ আলোচনা করলাম যে সময় লাগে, সময় লাগে, মানে তাদেরকেও আপডেট করতে হবে, ওই ডিজিটালাইজড করতে হবে। করার ফলে যদি একটা পর্যায় পর্যন্ত পৌঁছায় তাহলে, তবে এগুলো হচ্ছে সেকেন্ডারি। প্রাথমিকভাবে যেটা সম্ভব যে মন্ত্রণালয়, আন্তঃমন্ত্রণালয় মিটিং করে এটাকে ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন করাটা, এটা সম্ভব, এটা সহজ হয়ে যায়। তাহলে আর কি কাজ করাটাও সহজ হবে। এবং মানুষের ওই যে ডিজিটালাইজেশনটা যদি ভূমি মন্ত্রণালয়ের যেভাবে আগিয়েছে, সেইখানে ওই সাব রেজিস্ট্রেশন অফিসও তখন ওই ই ট্রান্সফার, কী নাম, ই ট্রান্সফারটাও তখন সহজ হয়ে যাবে। তখনও কল সেন্টার থাকবে, তখনও অভিযোগ আসবে যে ওই অফিসে গেলাম, আমি তো আমার যা পাওনা ফি সমস্ত দিয়েছি, যতগুলো ট্যাক্সেস লাগে দিয়েছি, তারপরেও কেন দেরি হচ্ছে, this and that ইত্যাদি। তাহলে ওটা সমাধান করাটা সহজ হবে। তো thank you for the queries. এটা প্রশ্নটার জন্য অত্যন্ত ধন্যবাদ।
এক নম্বর হচ্ছে যে এগুলি সম্পর্কে আমাদের জানার সুযোগ হয় কেন, যেহেতু আমি তো আইন পেশায় আছি, তো যখনই তার খতিয়ান হচ্ছে না, দেরি হচ্ছে, হয়রানি হচ্ছে, তখন আমরা করি কি হাইকোর্টে চলে আসি। হাইকোর্টে এসে ওই রিট বলে যে আর্টিকেল 102 অনুযায়ী যে আমরা হাইকোর্টে দাখিল করি, তো তখন সেখানে আমরা আদালতের কাছে এর সুরাহা চাই আর কি। তখন আদালত ল্যান্ড মিনিস্ট্রির সেক্রেটারি থেকে আরম্ভ করে যারা যারা সম্পৃক্ত একেবারে সেই ইউনিয়ন পর্যায়ের তহসিলদার পর্যন্ত নোটিশ ইস্যু করে যে এটা কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না। তো এই যখনই চাওয়া হয় তখনই যাওয়া খুব তড়িঘড়ি কাজ হয়ে যাচ্ছে আর কি। আর প্রশ্ন হলো যে একটা প্রত্যন্ত অঞ্চলের একজনের পক্ষে তো ঢাকায় এসে মামলা করে তার সমস্যার সমাধান খোঁজাটা স্বাভাবিক নয়। তার হাত সামনে কোনো পথ নেই বলে সে এত দূর দৌড়ে আসছে। আমরা প্রবণও করে থাকি আর কি, মানে লিগ্যাল এইড দিয়ে থাকি যে বেচারার সীমিত আয়, সামান্য একটু জমি, সেটার জন্য আসবে, তাকে আমরা ফ্রি লিগ্যাল সার্ভিস দিয়ে থাকি আর কি। প্রশ্ন হলো এটা তো কাম্য না। তো এই এতক্ষণ আমরা যেটা দেখলাম, ওই সমস্যাগুলোকে দূর করার জন্যই এই ডিজিটালাইজেশন, অর্থাৎ যেটা ফার্স্ট আমার কোয়ারিজ ছিল, বলতে তোমাদের উপস্থিতিতেই আমার ওই কোয়ারিজ ছিল যে এই IT ডিজিটালাইজেশনের কোনো স্থানেই যে এটা তো একটা চেন, এই ভূমি ভবন থেকে আরম্ভ করে একেবারে ওই প্রত্যন্ত অঞ্চলের তহসিল অফিস পর্যন্ত এটা একটা চেন। এই যে তথ্যের যে চেন, এই বা সেবা দেওয়ার যে চেনটা, কোনো জায়গাতে যেন কোনো হিউম্যান এলিমেন্ট না থাকে। যদি থেকে থাকে তাহলে সেটাকে আমাদের দূর করার জন্য চেষ্টা করতে হবে। আমি পয়েন্টেডলি দু একটা জায়গাও বলেছি যে খতিয়ান পাওয়ার ব্যাপারে, তারপরে ট্যাক্স দেওয়ার ব্যাপারে, আমি 5 টাকা ভূমি কর দেব কিন্তু সেই রসিদটা আমি 500 টাকা না দিলে পাবো না। এইগুলো আমি প্রথম দিনই আলোচনা করেছি। এই জায়গাগুলো আমাদের হাত দিতে হবে, তাহলে তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে যে ওইটা দূর করার জন্য অলরেডি এই ডিজিটালাইজেশন হচ্ছে process, human touch, human contact যতটুকু মিনিমাইজ করা যায় সম্ভব, টোটালি মিনিমাইজ করা যায়। বিদেশে আমরা গিয়ে দেখেছি, তুমি সামনাসামনি কথা বললে সে কোনো উত্তরই দিতে পারবে না। প্রথম আমি যখন ইউএসএতে যাই, স্বভাবত আগেকার অভ্যেস অনুযায়ী আমি স্টেশনে গেছি যে আমার এই অমুক জায়গায় যাব, টিকিট লাগবে। তো আগামাথে কিছুই বুঝলো না, বললো যে ইউ অন্য কি যেন যে গিভ মি রিং, বা এই অনলাইনে একটা ইয়ে নাম্বার দিয়ে দিল, বলে আপনি এই নাম্বারে যোগাযোগ করলে আপনার টিকিট পেয়ে যাবেন। তো স্বাভাবিকভাবে ওই জায়গাটা আমাদের আসতে হবে যে তহসিলদারের কাছে যখন কেউ যাবে যে আমার খতিয়ানটা, সে বলবে যে আপনি এই নাম্বারে গিয়ে আপনার খতিয়ানটা।